নবীজি বলছেন, এরে আবু হুরায়রা, তুমি কান্দো কেন? কি হয়েছে তোমার? কেউ মেরেছে? কেউ বকা দিয়েছে? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছেন, এই জন্য আমি কান্না করতেছি। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন, এরে আবু হুরায়রা, তুমি কোনো গুস্তাকি করছো? তুমি কোনো ভুল করছো, বেয়াদবি করছো? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনো গুস্তাকি করি নাই, আমি কোনো বেয়াদবি করি নাই, আমি কোনো অন্যায় করি নাই। নবীজি বলছেন, এরে আবু হুরায়রা, তবে কেন মারলো, কারণটা কি? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাতের বেলা আমি যখন আপনার দরবার থেকে যখন আমি গেলাম, গিয়ে যখন দরজার মধ্যে যখন নক করলাম, নক করার সঙ্গে সঙ্গে আমার মা বুড়ি মানুষ ঘরের দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে জিজ্ঞাসা করলেন, এরে আবু হুরায়রা, এত রাত্রে তুই কোথায় ছিলে রে আবু হুরায়রা? তুই এত রাত্রে তুই কোথায় ছিলে? এত রাত্র করে তুই কেন বাড়ির মধ্যে আসলে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো মা শোনো, আমি কোথায় থেকে আসছি। যেই কদম শুনতে পারলে দুনিয়া ধন্য হয়, সেই দরবারে নববীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা মুশরিকা, আমি যখন বললাম আপনি নবীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে, আমার মা রাগান্বিত হয়ে আমাকে মার শুরু করে দিয়েছে। আমাকে মারতে মারতে আমাকে এক পর্যায়ে আমাকে বলতেছে, রে আবু হুরায়রা, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমার বাড়ির মধ্যে তুই আর আসবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাকে আমি বলে দিলাম, মা গো, তোমার বাড়ি শুধু আমি তামাম দুনিয়া ছেড়ে দিতে পারি, আমি আল্লাহর নবীর কদম মোবারক ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। আমি দুনিয়া ছেড়ে দিতে পারি, আপনার ঘর ছেড়ে দিতে পারি, মা আমি আপনাকে ছেড়ে দিতে পারি, আল্লাহর নবীর কদম মোবারক আমি আবু হুরায়রা ছাড়বো না। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছেন, তুমি আমার কাছে কি তোমার মায়ের বিরুদ্ধে নালিশ করতেছো? আল্লাহু আকবার বলে। তোমার মা তোমাকে মেরেছেন, তোমার মায়ের বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে এসেছো। এরে আবু হুরায়রা, তুমি শুনে রেখো, তোমার মা তোমাকে মেরেছেন, এখানে আমার ইন্টারফেয়ার করার কিচ্ছু নাই। সুবহানাল্লাহ। বলছেন তোমার মা তোমাকে মেরেছেন, এখানে আমার কোনো ইন্টারফেয়ার করার কিচ্ছু নাই।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছেন, আমি আল্লাহর নবীর কাছে নালিশ করতে আসি নাই। নবীজি বলছেন, তবে তুমি কেন এসেছো? আবু হুরায়রা বলছেন, আমি এই জন্য এসেছি, ওগো আল্লাহর নবী, আমার মার জন্য আপনি একটু দোয়া করেন, আমার মাকে যেন রাব্বুল আলামিন হেদায়েত নসিব করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি নবীরা রাব্বুল আলামিনের কাছে যখন হাত তোলেন সঙ্গে সঙ্গে এই মুনাজাতটা রাব্বুল আলামিন কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা অনুযায়ী আল্লাহর নবী ওইভাবে হাত মুবারকটা উত্তোলন করলেন, ডাক দিয়া বললেন, আল্লাহুম্মা ইহদি আবু হুরায়রা, আমি আবু হুরায়রার মার জন্য দোয়া করতেছি, আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করে দেন। আল্লাহর নবী যখন হাত মুবারক উত্তোলন করলেন, ওইদিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমানে দৌড়াচ্ছেন। কয়েকজন সাহাবী দেখে ফেলছেন আবু হুরায়রা দৌড়াইতেছে। সাহাবীদের জানা আবু হুরায়রা ভালো মানুষ, রাগসাগ করে না, ঝগড়াঝাটি করে না, কেন দৌড়ায়? না জানি কোনো বিপদ ঘটে গেছে, এই জন্য দৌড়াইতেছে আবু হুরায়রা। কয়েকজন সাহাবী দৌড়াইয়া আবু হুরায়রা জামার মধ্যে টেনে ধরেছেন। আবু হুরায়রা ডাক দেয়া বলছেন, সাহাবীরা রে, আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও, আমি আবু হুরায়রা দেখতে চাই। আমি আগে আবু হুরায়রা দৌড়াইয়া বাড়ির মধ্যে পৌঁছতে পারলাম না, আমার আগে আল্লাহর নবীর মুনাজাত পৌঁছে গেছে, আমি এটা দেখতে চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে গেলেন, গিয়ে যখন দরজার মধ্যে নক করলেন, নক করার সাথে সাথে ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, কে? আবু হুরায়রা বললেন, মা, আমি তোমার আবু হুরায়রা এসেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, এরে বাবা আবু হুরায়রা, তুমি অপেক্ষা করো, আমি তোমার ঘরের দরজাটা খুলে দিতেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এরে দুনিয়ার মানুষ, আমার মা যখন বললেন এরে আবু হুরায়রা, আমি ঘরের দরজাটা খুলে দিতেছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মায়ের গলার আওয়াজের ভিতরে স্বর্গীয়তের কর্কশতা পেলাম না, মায়ের গলার আওয়াজের ভিতরে আমি তৌহিদের গন্ধ পেলাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বুড়ি মানুষ, তিনি গোসল করলেন, পবিত্র হলেন, দরজাটা খুলে দিয়ে বললেন, এরে বাবা আবু হুরায়রা, আমি তোমাকে কেন মারলাম?
আমার মায়ের মনের মধ্যে শান্তি নাই, আমি তোমাকে মেরে অনুতপ্ত হয়েছি, অনুশোচনা প্রকাশ করেছি, আমি তোমাকে কেনে মারলাম রে বাবা, তুমি তো খারাপ জায়গায় যাও নাই। এরে আবু হুরায়রা, তাকিয়ে দেখো তোমার মা বুড়ি মানুষ, এই পাকা চুলের ভিতর থেকে পানিগুলি টপ টপ করে পড়তেছে। এরে আবু হুরায়রা, আমি গোসল করেছি, পবিত্র করেছি, যে কালিমা পড়ে তুমি আমাকে পাগল করে দিয়েছো, ওই কালিমা আমি পড়তে চাই। তোমার দয়াল নবীজির দরবারের মধ্যে আমাকে নিয়ে যাও, আমিও কালিমা ঘোষণা দিব, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমরা এই আয়াত থেকে কি শিখলাম? যারা যুবক ভাইয়েরা আছেন, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে? মা বাবার সাথে সুন্দর ভালো আচরণ করতে হবে। ঘোষণা কার? জবান খোলা বলুন, ঘোষণা কার? ইনশাল্লাহ আমরা পারবো কিনা? আর একটা জিনিস আমরা শিখলাম, দান করব। দান করলে এই মালের মধ্যে আপনার ধন সম্পদের মধ্যে বরকত দেন কে? রাব্বুল আলামিন। ইনশাল্লাহ আমরা দান সদকা করব, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করব। রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আপনাদের কাছ থেকে দোয়া আছে, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। দোয়া নিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।